অবস্থাতে রাখে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার
আমাদের ৫৯ বিজিবির দায়িত্বপূর্ণ এলাকায় আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বের পাশাপাশি আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের ধর্মীয় উৎসব, সবচেয়ে বড় উৎসব পূজা উপলক্ষে আমাদের ৫৯ বিজিবির সদস্যরা দায়িত্ব পালন করছেন। আমাদের দায়িত্বপূর্ণ এলাকায় সীমান্তের ৮ কিলোমিটারের মধ্যে ১৩টি পূজা মণ্ডপ আছে। আমরা ১৩টি পূজা মণ্ডপে আমাদের ৬টি বিজিবি প্লাটুন মোতায়েন আছে। তো আমাদের সদস্যরা অত্যন্ত নিরলসভাবে ২৪ ঘন্টা দায়িত্ব পালন করছে। এখানে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সুযোগ নাই। আমাদের বিজিবির সদস্যরা সবসময় নিরাপত্তা বিধান করেছে এবং ভবিষ্যতে নিরাপত্তা বিধান করবে। ধন্যবাদ।